তুমি কে?
ক্যান্ডি বানাই,
কি বানাও?
ক্যান্ডি বানাই।
ক্যান্ডি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি আল্লাহ অশেষ রহমতে। সকাল সকাল আমার ছোট্ট মেয়েটার মুখটা দেখাই ভিডিওটা শুরু করলাম। সে আমার সঙ্গে উঠছে, উঠে দেখেন কি করছে। আমি ওকে নিয়ে বের হতে পারছি না, আজকে একটু ঠান্ডা বেশি, সে এখন বাইরে যাবে। সালাম দাও তো মা, বলো আসসালামু আলাইকুম। কি হাসি দেয়, বলো আসসালামু আলাইকুম।
আম্মু এটা কালো বুনুন।
কালো বলুন, বলুন বলে কালো।
আম্মু পানি যাচ্ছে।
ভাঙি যাচ্ছে।
হ্যাঁ।
ওরে আল্লাহ।
আম্মু কালো বুনুন পানি যাচ্ছে।
এই যে বেগুন ভর্তা করবো, তাই বেগুন কুড়াই নিচ্ছি। আমার চা খাবেন না? যে চা আছে ঢেলে দিচ্ছি। এই যে চা বানাই নিচ্ছি একটু। বেগুন নিয়ে আসছি, বেগুন নিয়ে দেখেই তো ভালো লাগছে, বন ভরে যাচ্ছে। একটা বেগুন হাফ কেজি ওজন হবে। আল্লাহ, দেখেন কত বড় বড় বেগুন। এই যে বেগুন চপ করতেছি, এই বেগুনগুলা খুবই সুন্দর, খুবই ভালো বেগুন। এই যে দুপুরের জন্য রান্না করব আজকে মাসকালার ডাল। হ্যাঁ, কে কালার ডাল রান্না হবে আজকে দুপুরে, তাই একটু ভেজে নিচ্ছি। আর কিনাটা এমন একটু কাঁচা কাঁচা থাকে। আজকে রান্না হবে মাসকালার ডাল। বাবার বাড়ি থেকে পুঁইয়ের শাক নিয়ে আসছি, পুঁইয়ের শাক রান্না হবে, পুঁইয়ের শাক ভাজি হবে, বেগুন ঘন্ট, সিম ভাজি, শাক এগুলাই রান্না হবে। মাসকালার ডালের ভিতরে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিলাম। এটাতে ডালটা টেস্টি হয়, কাঁচা মরিচ, পেঁয়াজ আর জিরা। জিরা দিয়ে দিলাম একটু। ঝোল ডাল করে নিচ্ছি। এখন সিম ভাজি করে নেব। সিমটা ভিজাই রাখছি পানি দিয়ে। আর ভাত প্রায় হওয়ার দিকে। আল্লাহ, ভাত পড়ে গেছে। পাতিল ধরেন একটার সাথে আবার আগুনও ধরে গেছে।
এখানে জিরা আর পেঁয়াজ দিয়ে তেলে দিচ্ছি। মাসকালার ডালে অন্য কিছু দেওয়া লাগে না, পাঁচফোড়ন গুমরি দেয় ফুম্মা আবার ডালটা টেস্ট হবার জন্য, তাই না ফুম্মা?
কিছু হচ্ছে না।
আর কি কি খাচ্ছে এগুলা?
খাওয়া দাওয়া হচ্ছে, লুডো খেলা হচ্ছে। লুডো খেলা শেষ, এখন খাওয়া দাওয়া হচ্ছে।
সব বিছানায় বসে বসে দেখেন কি পূজা আসছে লুডো খেলতে, বাদাম খাচ্ছে, নাড়ু খাচ্ছে। সারা তুমি কি খাও? চানাচুর পছন্দ? পছন্দ তোমাদের? এই যে সিম ভাজিটা তেলে দিয়ে দিছি, আর এখানে পুঁইয়ের শাক সিদ্ধ দিয়ে দিছি। এই যে
চাটা নেড়ে দিই।
একটু আস্তে জিলে রাখলে বাকি সিদ্ধটুকু হয়ে যাবে। বাবার বাড়ি থেকে পিঠা নিয়ে আসছিলাম, এখন বাচ্চাদের দিচ্ছি। পিঠাগুলো খুবই সুন্দর ভিজছে। এই যে
এখন বেলা একটা বাজে, রাতে নিয়ে আসছে।
না না, ভিজ এই ভিজলে কি স্বাদও অনেক,
হ্যাঁ, অনেক টেস্ট অনেক।
সেই স্বাদ।
সিদ্ধ হয়ে গেছে, আমি তেলে দিয়ে দেবো এখন। এইখানে বতি শাক সিদ্ধ করতেছি, ভর্তা করব। কড়াই চুলায় উঠে গেছে, এখন তেলে দেব। তেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর জিরা দিয়ে দেব। পেঁয়াজ রসুন লাল লাল হয়ে আসলে আমি দিয়ে দেবো পুঁইয়ের শাকটা। এই যে পুঁইয়ের শাকটা তেলে দিয়ে দিছি, একটু পানি পানি আছে, একদম পানিটা শুকাই আসলে আমি নামিয়ে দিব। খুবই সুন্দর লাগে এটা খেতে। এই যে শাকটা ভর্তা করার জন্য আমি চটকাই নিচ্ছি, এভাবে করে মরিচ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিচ্ছি, আর চটকায় রেখে দেবো। তারপর সরিষার তেল আর কাঁচা পেঁয়াজ দিয়ে ভর্তা হবে। কমপ্লিট বেগুন ঘন্ট হয়েছে, ভাজি হয়েছে, আর দুধ চুলাই দিয়ে দিছি, জাল করতে বাচ্চারা খাবে। আর এই যে ভাত রান্নাও শেষ, এখন গোসল করব। এই যে শখের জিনিস চলে আসছে আমার মেয়ের, এখন যার জিনিস তাকে আসতে বলো।
ওয়াও, কি আনছো? আমার নাতি জামাই এটার জন্য পাগল,
হ্যাঁ হ্যাঁ, স্বপ্ন পূরণ, স্বপ্ন পূরণ।
এইটা আমার আম্মু আমার স্বপ্ন পূরণ করছে, এখন আমি খুলবো। ওয়াও, কি মজা!
স্বপ্ন পূরণ।
এই যে আম্মাও আসছে, আম্মার নাতি জামাই আসছে। আজ তিন দিন ধরেই, মানে এক মাস ধরেই বলতেছে আমার হচ্ছে জামাই আসবে কবে। এই যে জামাই আনবক্সিং হচ্ছে জামাই। আর সিদরাতুল খুব এক্সাইটেড দেখার জন্য, আর সারাপুর দেখতে পাচ্ছে না, ঘুমাচ্ছে। এই যে আনবক্সিং হচ্ছে, তার স্বপ্ন পূরণ হাসি দেখেন, মুখের হাসিটা।
চাইনা থেকে, চাইনা প্রোডাক্ট।
চায়না প্রোডাক্টই ঢাকা থেকে আসছে, কুরিয়ার সার্ভিসে।
ওই আছে।
মানে কোরিয়ার সার্ভিসে আমরা অর্ডার দিই নাই, কিন্তু এক
এটা কি সরাবে?
কোরিয়ান বেশি ভালো
আমাদের আমাদের এক ননদের ছেলে মানে কিনে উনি হচ্ছে ই করে দিয়েছে, কোরিয়া করে পাঠাইছে।
স্টে কুরিয়ার করে পাঠাইছে,
না ওইভাবে খুলতে হয় না।
এখন সে খুলতেছে, তার কত রকমের অনুভূতি মুখটা দেখায়।
তারপর কি করবে?
কতদিন কান্না করতো আসতেছিলাম বলে, এখন নেই, আসি গেছে।
তারপর কি করবে? হ্যাঁ, এখন আসার পরে কি করবে, কান্না করবে না হাসবে না কি করবে বুঝতেছি না।
এবার তিনতলা ছাদে উঠে খালি গান গাবে, ঢুকে শোনাবে।
আমি ঘরেই গান গাবো, বাইরে না। এই দাঁড়াও, ছিঁড়া যাবে না, পরে আবার ঢুকায় রাখা যাবে।
নোর কভার আছে ভিতরে।
হ্যাঁ ঢুকায় রাখতে
সে অনেক যত্ন করে খুলতেছে, তাই না ফুম্মা?
ছিঁড়ে গেল কি করে ওই সাইডে?
ওর কাছ থেকে ওই যে ইয়ে করছে,
সমস্যা নেই,
কষ্ট দিয়ে মানলেই হবে।
এটা আবার ঢুকায় রাখতে হয়।
যত্ন করে রাখলে পর সুন্দর থাকতো।
যত্ন করে রাখবে না,
হ্যাঁ এবার খোলা যাবে।
যত্ন করা শিখতে হবে তো।
এবার কি খোলা হবে?
এতগুলো টাকা দাম।
দেখাই তো যাচ্ছে কি খোলা হবে,
ওয়া,
ওয়াও, তাহলে দেখি
কি হয়েছে? ধরো ধরো ধরো।
ধরো ধরো ধরো,
দেখাই তো যাচ্ছে।
শোভার মুখ দেখাই, শোভার কি অনুভূতি।
ব্ল্যাক,
ওয়াও ওয়াও, সেই সেই সেই
সুপার কালার হয়েছে। হ্যাঁ,
ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার। এবার তুমি দেখাও
এই যে সামনে সামনে সামনে
আমারটা লাগে কফি কালার।
না এটা কফি না, ব্ল্যাক।
ব্ল্যাক কালার আর লাগা অফ হোয়াইট।
কি সুন্দর লাগছে,
আস্তে আস্তে।
এর ভিতরে আপু জিনিস।
ওঠে না।
অনেক সুন্দর তো।
মুখ লাল হয়ে গেছে, মুখ লাল হয়ে গেছে।
হুম, কাছের থেকে
আপু আমাকে একটু দেন, আমি একটু করি।
এই ও হয় করো না,
না ছিড়বে না, হাত দিচ্ছে না।
সবাই খুব এক্সাইটেড দেখার জন্য, এখন দেখে ফেলছে জামাই, নাতি জামাই দেখে কেমন লাগলো আম্মা?
দাঁড়াও ওয়েট, এটা ধরো এভাবে। এই যে এর ভিতরে আরো জিনিস আছে, এই দেখো কি কি আছে।
ভালো হয়েছে। আর মিতা ফুম্মা নাতি জামাই দেখে বলে নিছেন?
চলো না ঘুরে আসি অজানা দেশ, যেখানে নদী এসে থেমে গেছে।
এই দেখো আরো কি কি দিছে। এই দেখো
আমি কিন্তু পারি না।
ও এরকম করে কোনো সময় বাজাতে হবে না, এটা তো উল্টা পাল্টা জিনিস না, বুঝো না?
ওই ওই আঙ্গুল দিয়ে, আঙ্গুল দিয়ে,
এটা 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 খুব সাবধান।
আঙ্গুল দিয়ে না, এটাই দিছে তো,
আঙ্গুলের ওইটা না, ওই গোলটা, এটা এটা
এই যে কাছের থেকে দেখায় কি সুন্দর, মানে
এটাই তো কিনে দিছে, এর সাথে দিছে।
কিন্তু জানো উন্নত মানেরটা আমি দেখছি আংটির মতো এ থাকে, ওইটা দিয়ে রান্না করে, ওইটা আরো সুন্দর।
জিনিসটা খুবই সুন্দর হয়েছে। না না, এ এটা উন্নতি ফুম্মা, এটা মানে ইলেকট্রিক করে নেওয়া হয় নাই, বুঝছেন?
না ওটা না, এখানে ধরতে হয় না বাবা। ছাড়ি দাও ছাড়ি দাও ছাড়ি দাও।
ও তাহলে ঠিক আছে, ঠিক আছে, ঠিক হয়ে যাচ্ছে। এটুকু দিছে যেন বিষয়টা না।
কি সুন্দর সেই।
ওরে চুম্মা খাচ্ছে, চুম্মা।
ও না ওইভাবে রাখতে
চুম্মা খাচ্ছে আবার।
আম্মাক চুম্মা দে, আম্মুক সালাম কর।
তুমি এখানে দেখাবো,
হ্যাঁ, বাজাতে পারো, এটা রেখে যাবে বাংলাদেশে।
আচ্ছা
ওখানে যাই আবার কিনে।
নিয়ে যাওয়া যায়।
এখন শোভা গিটার পেয়ে একটু গিটার বাজায় দেখাও,
এই ভারী শিখবে
গিটার বাজানো শিখবো তো আগে,
না পাতলা
তারপরে
শিখি তো। এই দেখো
তার কাজ হয়ে যাচ্ছে।
অত চাপড়া ভালো লাগে।
অনেক মজা শিখি।
গান গাও, একটু গান গাও।
না না না, আগে শিখবো তারপর,
আল্লাহ, কিসের জন্য? তুমি তো অনেক সুন্দর গান গাইতে পারো।
আগে আগে শিখি।
আচ্ছা,
যখন আমার কাজ তখন করলে পরে ঘরে এলোমেলো হয় না।
ইয়ে বাঁধে ওটা তো দেন দি দি নাই।
ভালো করে দেখো, ভালো করে দেখ, ভালো
ধরো আম্মু চুমু খাক একটু, আম্মু কাকা জোয়া
আমি তো
করে দেখ। না না ধর,
চুমু খা, আমার জোয়া ধরা দাও, আসো আসো
ইয়েস ইয়েস,
আসো।
এই এই ব্যাগের ভিতর দেখ কিছু আছে কিনা।
ও এখন
হ্যাঁ এই যে খুশিতে আম্মুকে জড়ায় ধরছে।
সব আছে।
হ্যাঁ এই তো।
ঈদ মুবারক,
ঈদ মুবারক, খালি তোর ঈদ মুবারক আজকে, বুঝছেন?
আমার ঈদ মুবারক।
ও অনেক খুশি এই জিনিসটা পায়।
হ্যাঁ যাই আম্মুর কামাই দিয়ে কিনে কিনা হলো।
এই দেখ না, দেখ না, দেখ এই দেখ,
হ্যাঁ,
হুম হুম
সবাই দোয়া করবেন
যা দরকার
হুম
আমার মেয়ের জন্য, আমি যেন সবার মন এমন, আমার মেয়ের মন খুশি, সবার মন এমন করে খুশি করতে
সেটা আছে কিনা দেখ, পকেট টকেটে খোল,
আরেকটা জিনিস
পারি,
একটু একটু করে না করাই তো
দরকার ছিল, ওটা নাই, ওটা আমি কিনবো না পাবনা থেকে।
স্বপ্ন পূরণ করতে পারি। এটা এটা হচ্ছে মানে গলার মধ্যে নিয়ে তুমি ঘুরবা,
আরেকটা জিনিস দরকার, ওটা তো দেয় নাই।
সব আছে ওর ভিতরে।
পাবে না, সবই আছে টাকা।
আমি বলছিলাম দিতে, না ওটা তো দেয় নাই।
পকেটে রাখো, পকেটে রাখো।
কি থাকে, কি কি
এই যে এখানে এভাবে রাখার।
এখন
আচ্ছা, সে মজা লাগছে আমার।
এর জন্য কয়দিন কান্না করছে নীরবে, আরে বাপরে বাপ।
অঝরে কান্না করে, সেই কান্না দেখে মা আর সহ্য করতে পারে না, তাই কিনে দিছে।
হুম
বাপ তো রাজি
নাও,
মা মার ইউটিউবের কামাইয়ের টাকা দিয়ে,
না।
হ্যাঁ ওর বাবা তো রাজি না, আসলে রাজি না
হ্যাঁ, মার ইউটিউবের টাকা দিয়ে।
ইউটিউবের টাকা দিয়ে কিনে দিয়েছে।
এইসব।
হ্যাঁ, বাবা বলছে আমি এগুলা দিব না, কিন্তু আমি দিছি।
আমি এটা এখন শিখবো।
হুম হুম
না দিতে চাইছি কিন্তু এখানে না,
এখন এখন যদি বাবা নাই, হ্যাঁ বাবা না থাকলে, বাবা যদি থাকতো,
এটা রাখো,
হ্যাঁ
বাবার কাছে যদি আবদার করতো মেয়ে, তাহলে দিতে বাধ্য হতো।
কিন্তু পাওয়া তো নাই।
না না, সন্তান কিছু চাইলে বাবা দিতে বাধ্য হয়, মা দিতে, কিন্তু তারপরে কিছু কিছু
হ্যাঁ বাধ্য, মা মা মার কাছে তো সাধ্য থাকতো না, কিন্তু মা এখন যেটুকু করে আমি চেষ্টা করি সবার মুখে হাসি হাসি ফোটানোর।
না কিছু কিছু জিনিস হলো গা আমাদের আমরা
আমার মেয়ে সব সময় মানে আমার সামনে বসে বসে কান্না করে, কেউ খারাপ মাইন্ডে নেবেন না যে মেয়েকে গিটার কিনে দিছেন।
হুম না তো বাইরে করবে না, বাড়িতেই।
কি জন্য আমার হচ্ছে বাসার মধ্যেই করবে, কি জন্য আমার মেয়ে বাসায় আমার রুমে বসে আমার সামনে বসে ঘন্টার পর ঘন্টা কান্না করে,
অনেক মজা,
হুম
তখন কেমন লাগে আমার মা হয়, আমি সহ্য করতে পারি নাই, তাই কিনে দিছি।
হুম ওকে ওকে ওকে। হুম দেখি,
সেই মজা।
হ্যাঁ শব্দ করো, একটু শব্দ করো, এখন শিখতে হবে।
এখন শিখবো আজকে, দেখো। হ্যাঁ
শিখতে হবে।
হুম
শিখবো তো।
কোথায় শিখবি?
এই যে এই আছে একটা ছেলে আছে, ও ও শিখাই দিবে, সজীবেরই বন্ধু।
না না, ও হচ্ছে ও এখানে শিখায় এক হাজার টাকা করে কোর্স
আমার তো এভাবে করে শিখাতে মন
আচ্ছা
ভর্তি করে।
চাচ্ছিল, হ্যাঁ কিন্তু এভাবে না।
তুমি নাড়াচাড়া করো, আমরা আল্লাহ হাফেজ।
ইউটিউব সার্চ দিবি।
এই যে গিটার পায়ে কেমন লাগছে, গিটার বাজাইছো আজকে?
হ্যাঁ
আর ইদি গিটার দেখতেই আসছে, তাই না?
কয়দিন পর আসেন।
এইসব দেখাতে হয় না।
দুধের পরে দুইজনাই পড়ে যায়, এত ভালোবাসা দুইজনার। আল্লাহ, বিদায় দাও, দুইটাই বিদায় দাও। গিটার দেখতে আসছে আমার ভাই, ফুপু ভাসতি না তো বান্ধবী। বিদায় দাও।
সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। বিস্কুট। আল্লাহ হাফিজ, বাই বাই, টাটা। ও আমার ফুপি কিন্তু, আমি ওর বড়।
আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। আল্লাহ হাফেজ।